সুপর্ণা চ্যাটার্জি।
আমার নাম সমরেশ ঘোষ। আমরা থাকি উত্তরপাড়ায়, আমাদের অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে তেহাটা।
ম্যামের কাছে আসছি আগের বছর ডিসেম্বর থেকে। আমার প্রিভিয়াস মিসক্যারেজ ছিল অনেক, তিনবার। তো খুব ভেঙে পড়েছিলাম, ভাবিনি আর কোনোদিন বাচ্চা নর্মালভাবে হবে বা বাচ্চা কোলে পাবো। সব মানে সবাই বলতো যে মিসক্যারেজের জন্য পরে যখন হবে বাচ্চা আসবে তোকে বেড রেস্টে থাকতে হবে, এমনকি বাথরুমও করতে হবে বেডে, ওঠা যাবে না, হাঁটা যাবে না। আমি এই জিনিসটা প্রচণ্ড ভয় পেতাম। প্রথমে এসে ম্যাডামকে ওটা জিজ্ঞাসা করেছিলাম, ম্যাম বলছিলেন ওটা কোনো ব্যাপার না। মানে আমি আনন্দ করে আমার প্রেগনেন্সিটা কাটিয়েছি। একটু ভয় ছিল, নিজে একটা ভয় থাকতো। এবারেও কিন্তু ম্যামের কাছে এসে মানে এত পজিটিভ এনার্জি পেয়েছি, ম্যাম এত সাপোর্টিভ, যখন ডিস্টার্ব করেছি দিন রাত খুব তুচ্ছ তুচ্ছ ব্যাপারেও ম্যামকে মেসেজ করেছি, ম্যাম সবসময় ধৈর্য নিয়ে সব কিছু কোয়ারি অ্যান্সার দিয়েছেন, পাশে থেকেছেন। এবারেও 3 মাসের এনটি স্ক্যানের পর প্রচণ্ড ব্লিডিং নিয়ে ভর্তি হতে হয়েছিল, সেখান থেকেও আমি ভাবিনি বাচ্চা কোলে পাবো। সেইখান থেকে ম্যাম রিকভার করে আজ 37-38 দিন হলো আমাদের মেয়ে হয়েছে। তো যাদের সমস্যা আছে বলবো ম্যামের কাছে আসতে, ম্যামের মতো মানুষ হয় না, ম্যাম আমাদের কাছে ঈশ্বরী।